বন্ধুরা, নানা ধরনের তো পিঠে তৈরি করে খেয়েছেন, একবার এইভাবে চমচম পিঠে তৈরি করে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আমি একটা আপনাদের কেটেও দেখাচ্ছি, এই দেখুন ভেতরটা একেবারে পুড়ে ঠাসা, কি দারুণ দেখতে লাগছে। তো এবার খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। হুম, জাস্ট ফাটাফাটি। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে এসেছি। তো বন্ধুরা, শীতের মরশুম শুরু হয়ে গেছে, এই সময় কিন্তু আমরা নানা ধরনের পিঠে তৈরি করে খেয়ে থাকি। তো সেই রকম একটা পিঠের রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করব চমচম পিঠে। তো আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন যে আজকে আমি কিভাবে চমচম পিঠেটা তৈরি করছি। তো চলুন শুরু করা যাক।
পিঠে তৈরির জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব দুধ। তো দুধ আমি প্রথমে এক বাটি দিলাম, তো আর হাফ বাটি দিয়ে দেব। এখানে আর হাফ বাটি দুধ দিয়ে দিলাম। এখানে মোট আমি পিঠে তৈরির জন্য দেড় বাটি দুধ ব্যবহার করলাম। দুধের মধ্যে দিয়ে দেব এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। গ্যাসটা আমি এখন অন করে নিয়েছি। তো এবার দুধের মধ্যে ফুট আসা পর্যন্ত একটু ওয়েট করব। তো আপনারা পিঠে তৈরির জন্য দুধের পরিবর্তে জলটাও এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি পিঠে তৈরির জন্য গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা গুঁড়ো দুধকেও জলে গুলে সেটাও ব্যবহার করতে পারেন। তো দুধটাকে ফুট আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। ফুট এসে গেছে, তো গ্যাসটা আমি এখন একেবারে লোতে দিয়ে দিলাম। এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি এক বাটি, তো এই চালের গুঁড়োটা আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এখন লোতে করে দিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। আপনারা গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে দিতে পারেন বা একবারে অফও করে দিতে পারেন। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। একেবারে হাই ফ্লেমে বা মিডিয়ামে একেবারেই রাখবেন না, লো ফ্লেমেই এই কাজটা করতে হবে, বা আপনারা গ্যাসটাও অফ করে দিয়ে এই কাজটা করতে পারেন। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি গ্যাসটা টোটালি অফ করে দেব। উপর থেকে আমি একটা থালা ঢাকিয়ে এইভাবে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো এদিকে চমচম পিঠের জন্য আমি পুরটা তৈরি করে নেব। এখানে এক বাটি পরিমাণ নারকেল কুড়ানো নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম কড়াইতে।
এক বাটি কুড়োনো নারকেলের জন্য এখানে আমি পাটালি গুড় নিয়েছি এক বাটি। তো এই গুড়টা দিয়ে দিচ্ছি, এভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। তো আমি এখানে পাটালি গুড় ব্যবহার করেছি, আপনারা চিনিটাও এখানে ব্যবহার করতে পারেন। যেহেতু বন্ধুরা শীতের মরশুম শুরু হয়ে গেছে, বাজারে কিন্তু পাটালি গুড় উঠে গেছে, তো তাই পাটালি গুড় নিয়ে এসেছি। পাটালি গুড় দিয়ে চমচম পিঠের পুরটা আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চিনি দিয়েও পুরটা তৈরি করে নিতে পারেন। পাটালি গুড়টা যে দিয়েছিলাম, দেখুন গুড়টা প্রায় গলে গিয়েছে। তো পুরটাকে আমি শুকনো শুকনো করে তৈরি করে নেব। পুরটা আমি শুকনো শুকনো করে তৈরি করে নিয়েছি। তো চমচম পিঠের জন্য পুর আমার একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি এখন অফ করে দেব। পুরটা এদিকে ঠান্ডা হতে থাক। এটাও হালকা ঠান্ডা হয়ে গেছে। তো এটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে নেব। কড়াইতে ঢাকা চাপা দিয়ে যে রেস্টে রেখেছিলাম, তো এটা একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি। তো হালকা ঠান্ডা হয়ে গেছে, তো পুরোপুরি ঠান্ডা হয়নি, তো এখনও উষ্ণ গরম রয়েছে। তো এই উষ্ণ গরম অবস্থায় এটাকে মেখে নিতে হবে। এক্সট্রা আর কোনো চালের গুঁড়ো বা জলের ছিটা কোনো কিছুরই প্রয়োজন নেই। দেখুন কত সুন্দর মাখা হয়ে যাচ্ছে। আসলে থালাটা একটু ছোট হয়ে গেছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে আমার। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে যাচ্ছে। তো ভালো করে ঠেসে ঠেসে সুন্দর একটা ডোতে পরিণত করে নেব। সুন্দর একটা ডোতে পরিণত করে নিয়েছি দেখুন। তো ডোটা দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো ডোটা আমার এখানে একেবারে রেডি হয়ে গেল। আর এদিকে পুরটাও আমি ঠান্ডা করার জন্য একটা বাটিতে তুলে নিয়েছি। চমচম পিঠের শেপটা দিয়ে দেব। এখান থেকে কেটে নিলাম। তো এইভাবে প্রথমে গোল করে নেব। ভালো করে চেপে এইভাবে গোলটা করে নিতে হবে। গোল করে নিলাম। তো এবার একটা বাটি তৈরি করে নেব পুরটা ভরার জন্য। এই চমচম পিঠেগুলো বানানো তো খুবই সোজা, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবে এবং খেতে তো ভীষণই টেস্টি হয় এই পিঠেগুলো। দেখুন একটা বাটি তৈরি করে নিলাম। পুরটা দিয়ে দেব, পুরটা দিয়ে দিচ্ছি এখানে। তো বেশি পুর দেওয়া যাবে না, অল্প করেই পুরটা দিতে হবে। তো এবার এইভাবে এই পাশ থেকে এইভাবে সিল করে নেব। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে।
এই দেখুন সিল করে নিলাম। এইভাবে একটু চেপে দেব। দেখুন কত সুন্দর সিল করে নিলাম। তো এইবার এইভাবে একটু চেপে দিতে হবে। এই দেখুন এই সাইডটা একটু চেপে দেব, আর এই পাশ থেকে এই সাইডটা একটু চেপে দেব। এইভাবে এই জায়গাটা যে সিল করে নিলাম এটা ভালো করে এইভাবে চেপে দিতে হবে যেন খুলে না যায়। এইভাবে চেপে সেট করে নিলাম। এই দেখুন, এই দেখুন। তো আমি আপনাদের আরও একটা তৈরি করে দেখাচ্ছি। তো এইখান থেকে একটু কেটে নেব। প্রথমে এইভাবে ভালো করে গোল করে নিতে হবে। এই দেখুন এইভাবে চেপে চেপে খুব সুন্দর একটা গোল বল তৈরি করে নিতে হবে প্রথমে। এই দেখুন গোল বল তৈরি করে নিলাম। তো এইখান থেকে একটা বাটি তৈরি করে নেব। খুবই সহজ বানানো, আপনারা দেখুন কত অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। তো এবার পুর একটু দিয়ে দেব। বেশি কিন্তু পুর এখানে দেওয়া যাবে না, অল্প অল্প করেই দিতে হবে। পুরটা দিয়ে দিলাম। তো এবার এই সাইড থেকে আমি চেপে দেব। দেখুন কত সুন্দর সেট হয়ে যাচ্ছে, কোথাও কিন্তু ফেটেও যাচ্ছে না আর পুরো বেরিয়ে যাচ্ছে না। এই দেখুন সেট করে নিলাম। তো এবার এই সাইডগুলো একটু চেপে দেব। এই দেখুন এটাও চেপে দিচ্ছি এই পাশ থেকে, এটাও এই পাশ থেকে একটু চেপে দিচ্ছি। তো এইভাবে একটু ঘুরিয়ে নেব জাস্ট। চমচম মিষ্টি আমরা যেভাবে তৈরি করি সেইভাবে আমি চমচম পিঠের শেপটা দিয়ে দেব। এই দেখুন আরও একটা আমি তৈরি করে ফেললাম। তো এইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নেব।
সবগুলো আমি এখানে তৈরি করে নিয়েছি। আগে থেকে আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম স্ট্যান্ড দিয়ে। জলটা দেখুন গরম হয়ে গিয়েছে। তো পিঠেগুলোকে এখন ভাপিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা থালা বসিয়ে দিলাম। তো থালাতে আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। তো একে একে চমচম পিঠেগুলো আমি দিয়ে দেব। এগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে।
সবগুলো আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। তো এবার ওর থেকে একটা থালা আমি ঢাকিয়ে দিচ্ছি। তো দশ মিনিট মতো রেখে দেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে। দশ মিনিট পরে ফিরে এলাম। তো উপরের থালাটা আমি খুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে পিঠেগুলো। তো ভাপানো হয়ে গেছে পিঠেগুলো। গ্যাসটা আমি অফ করে দেব।
গ্যাসটা অফ করে আমি থালাটা নামিয়ে নিয়েছি।
আমি একটা প্লেটে নিয়েছি গুঁড়ো দুধ। এই পিঠেগুলো নিয়ে আমি গুঁড়ো দুধের মধ্যে কোট করে নেব। তবে আপনারা শুকনো নারকেল কুড়ো যে পাওয়া যায় বাজারে, তো সেই শুকনো নারকেল কুড়ো দিয়েও কোট করে নিতে পারেন। তো আমি গুঁড়ো দুধ দিয়ে কোট করে নিচ্ছি, খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন একটা আমি গুঁড়ো দুধ দিয়ে কোট করে নিলাম। তো দেখুন দেখে মনে হচ্ছে না একেবারে চমচম মিষ্টি। একটা চমচম পিঠে আমি গুঁড়ো দুধের মধ্যে কোট করে নিলাম। তো দেখুন কি সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে না একেবারে চমচম মিষ্টি। তো আমি এটা রেখে দিলাম। তো দেখুন কি সুন্দর হয়েছে। একইভাবে সবগুলো আমি এই গুঁড়ো দুধের মধ্যে কোট করে নেব। আপনারা শুকনো যে নারকেল কোড়া পাওয়া যায় বাজারে, ড্রাই কোকোনাট, সেই ড্রাই কোকোনাট নিয়ে এসেও ড্রাই কোকোনাট দিয়ে কিন্তু এই চমচম পিঠেগুলো কোট করে নিতে পারেন। তবে আমি গুঁড়ো দুধ দিয়ে কোট করে নিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে কোট করলে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে, পুরো খেয়ে মনে হবে যেন চমচম মিষ্টি খাচ্ছেন। আপনাদের যেটা সুবিধা মনে হয় আপনারা সেটাই করবেন। তো দেখুন আমি গুঁড়ো দুধ দিয়ে আরও একটা চমচম পিঠে কোট করে নিলাম। তো এটাকেও আমি প্লেটের মধ্যে রেখে দেব। এই দেখুন এটাকেও রেখে দিলাম। কি সুন্দর হয়েছে দেখুন আপনারা। আর একটা চমচম পিঠে আমি গুঁড়ো দুধের মধ্যে কোট করে নিলাম। তো দেখুন কি সুন্দর হয়েছে। তো এইভাবে আমি বাকি চমচম পিঠেগুলো গুঁড়ো দুধের মধ্যে কোট করে নেব।
চমচম পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এই দেখুন প্লেটে সাজিয়ে নিয়েছি, কি দারুণ দেখতে লাগছে দেখুন, দেখে মনে হচ্ছে একেবারে চমচম মিষ্টি, কি সুন্দর হয়েছে দেখুন। আমি একটা আপনাদের কেটেও দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা একেবারে পুড়ে ঠাসা, কি দারুণ দেখতে লাগছে। তো এবার খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। হুম, জাস্ট ফাটাফাটি, পুরো চমচম মিষ্টির মতো খেতে লাগছে। গুঁড়ো দুধ দিয়ে কোট করা আছে, দারুণ লাগছে, যেন মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। স্বাদ কিন্তু একবার খেলে বন্ধুরা ভুলতে পারবেন না। হুম, দারুণ হয়েছে কিন্তু।
একটা খেলে আর একটা খেতে ইচ্ছা হবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই চমচম পিঠের রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, বাড়ির সবাই কিন্তু খুশি হয়ে খাবে। এত সুন্দর হয়েছে এই পিঠেগুলো। তো আজকের এই পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট করে আপনারা দেখে নিতে পারবেন। আজ বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে আবারও আপনাদের সামনে দেখা হবে। নমস্কার।